গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। প্রতিদিন টিফিনে তো মুড়িই খাই, আর মুড়ির সাথে তো এটা ওটা লেগেই থাকে। তোমরা তো প্রতিদিন দেখতেই পাও, কখনো বাদাম ভাজা করি, কখনো চানাচুর দিয়ে খাই, কখনো বা আবার চপ নিয়ে আসে, কখনো বা আলু ভাজা করি। তো এটা ওটা দিয়ে মুড়ি তো খাই। আর আজকে ভাবলাম যে মুড়ি খাবো না, আজকে চলো লুচি আর ঘুগনি করব। সকালে সব কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিয়েছি। নিয়ে এখন দেখো এই যে ঘুগনির জন্য প্রথমে আলুগুলো কাটার আগে দেখো আদা রসুন পেঁয়াজ ওইগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন দেখো আলুগুলো কুটে নিচ্ছি। আর ওদিকে কিন্তু এখনও লুচিও হয়নি, তো লুচিটা করে নেবো। আগে ঘুগনির আলুগুলো আর কলাইগুলো সেদ্ধ করতে দেবো, তো সেই জন্য দেখো আলুগুলো এই যে কেটে নিচ্ছি। আর জানো তো এই লুচি ঘুগনি বা চাউমিন বা ম্যাগি এইসব জিনিস করতে না আমার সন্ধ্যেবেলা করতে খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে সকালবেলা খুব একটা সময় পাই না। আর যেহেতু বাবাই আছে, বাবাইয়ের মানে খাবার রেডি করতে হয়, তারপর টাইমে টাইমে খাওয়াতে হয়, তো সেই জন্য আর কি সময় পাই না। তো আজকে আমি ভাবলাম যে অনেক দিন তো লুচি আর ঘুগনি করা হয়নি, আর আজকে তো সকাল সকাল কাজগুলো সারাও হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে লুচি আর ঘুগনি করব। প্রথমে ভেবেছিলাম যে লুচি করব, আর লুচি তো শুধু খাওয়া যায় না, তাই না? তো সেই জন্য ভাবলাম যে ঘুগনি করব। ঘরে যেহেতু মটর কলাই আছে সেই জন্য। তো এদিকে দেখো আলুগুলো কিন্তু প্রায় কোটাই হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে আলুগুলো ছোট ছোট করে এই যে কুটে নিয়েছি। কোটার পরে এরপর ধুয়ে নেবো সব কিছু। আর এদিকে এই যে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোও ছিল জানো তো। তো আমি ভাবলাম যে আজকে ঘুগনি হচ্ছে, ভালোই হয়েছে, টমেটো আছে। আর টমেটো দিলে একটু তরকারিটা না অন্যরকম স্বাদ হয়। আর আজকে সকালবেলাও ঘুম থেকে উঠে এই যে মটর কলাইগুলো ভিজোতে দিয়েছিলাম, আর দেখছি ভালো ভেজে নিয়ে আর কি একটু শক্ত শক্ত হয়ে আছে। আর কালকে যদি ভিজিয়ে রাখতাম ভালো হতো। তো কালকে তো আর ভাবিনি যে লুচি আর ঘুগনি করব। তো আজকে সকালবেলা এই যে মনে হয়েছে যে লুচি আর ঘুগনি করব, সেই জন্য কলাইগুলো ভিজিয়ে দিয়েছি। তো ভালো ভেজে নিই তো কী হয়েছে, ঠিক আছে। এদিকে দেখো ভালো করে একটু সেদ্ধটা করে নেবো প্রেশার কুকারে। তো কুকারে আমি দিয়ে দিয়েছি আলু আর মানে কোটা আলুগুলো ঘুগনির, আর দিয়ে দিয়েছি মটর কলাইগুলো, আর একটু সামান্য পরিমাণ নুন দিয়েছি, আর জল দিয়ে দুটো তিনটে সিটি মারলেই সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মটর কলাইটাও সেদ্ধ হয়ে যাবে। তো ওদিকে সিটিটা এখন পড়ছে, আর এদিকে দেখো এই যে লুচির জন্য ময়দাটা এদিকে মাখতে শুরু করে দিয়েছি। প্রথমে একটুখানি তেল দিয়ে দিয়েছি ময়ানের জন্য, আর সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি যখনই ওই যে ময়দাটা মাখতে শুরু করে দিয়েছি, বাবাই ছুটতে চলে এসছে। কোথায় ওই পাঁশ নিয়ে বাইরে খেলছিল, দেখো উনুনের পাঁশগুলো এই যে গায়ে হাতে মুখে সব মাখিয়েছে।
তো ছুটে চলে এসে এই যে ময়দা ও লেচিগুলো নেবে একটা। আর প্রতিবারই আমি যখনই ময়দা বা আটা নিয়ে লুচি রুটি করব তক্ষুনি চলে আসবে, এসে বলবে একটা আমাকে লেচি দাও, আমি লুচি বা রুটি করব। তো ওকে একটা না দিলে ততক্ষণ পর্যন্ত সে কাঁদবে, চিৎকার করবে। তো এখন দেখো আমি মাখতে শুরু করেছি, তার আগেই বলছে আমাকে দাও আমাকে দাও, সে একভাবে বলেই যাচ্ছে। তারপরে জল ঢালার পরই ওকে একটুখানি দিয়ে দিই, ও অন্য জায়গায় যেয়ে খেলে। আর এদিকে দেখো আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এই যে লেচি কেটে নিয়েছি লুচির মতো ছোট ছোট করে লেচিগুলো কেটে আর পাকিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু গ্যাসটাও জ্বালিয়ে নিয়েছি আর কড়াটাও কিন্তু তেতে গেছে। তো এরপর দিয়ে দেবো সাদা তেলটা। আর তেলটা একটু বেশিই দেবো, তার কারণ হচ্ছে অতগুলো লেচি মানে লুচি ছাঁকতে হবে, তো সেই জন্য একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপর দেখো লুচিগুলো এই যে ছেঁকে নেবো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার এই যে বেলুনি আছে, চাকিটা কেনা হয়নি। তো ও কিন্তু এই দুটো তিনটে মেলা দেখেছিলাম চাকি, তো খুব একটা কিন্তু পছন্দও হচ্ছিল না আমার। আর আমি বলেছিলাম যে তোমাকে চাকি কিনতে হবে না, আমি এই যে থালাতে করে বেলি কি সুন্দর আমার বেশ ভালাও হয়ে যায় তাড়াতাড়ি, আর এতে করেই বেলবো। তো তারপরেও বলে যে আমি কিনে দেবো, তো ভালো পাইনি বলে সেই জন্য কেনা হয়নি। আর এদিকে দেখো এই যে থালাতে করে বেলেছি লুচিটা, আর এদিকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আর আমার লুচিটা প্রায় ছাঁকা প্রায় হয়েই গেছে। এই দেখো এতগুলো লুচি ছেঁকেছি, আর একটা একটা করে কিন্তু বেলেছি আর একটা একটা করে ছেঁকেছি। তো কতখানি তেল দিয়েছিলাম, আর দেখো একটুখানি তেল হয়ে গেছে। আর তেলটা ঢালিনি, তার কারণ হচ্ছে এই এই লুচিটাই লাস্ট লুচি, তো সেই জন্য। আর এই কড়াতেই তো ঘুগনিটা করব, তো সাদা তেলে তো আর ঘুগনি করব না, সর্ষের তেলে করব। সেই জন্য দেখো তেলটা একটুখানি তেলেই এই যে লুচিটা ভেজে নিয়েছি। আর ওদিকে তো লুচিগুলো ছাঁকা হয়ে গেছে। আর এদিকে দেখো ঘুগনির জন্য এই যে আদা রসুন পেঁয়াজ টমেটো এগুলো এই যে মিক্সিতে বেটে নেবো। আর প্রেশার কুকারে যে আলু আর মটর কলাইগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, দেখো আলুগুলোও কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর মটর কলাইগুলো তো তোমরা দেখেইছিলে যে অর্ধেক শুকনো আর অর্ধেক ভিজে ছিল। তো এখন দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তাই না? তো ওদিকে তো আলুগুলো আর মটর কলাইটা সেদ্ধ হয়ে গেছে। আর ঘুগনির জন্য যেসব জিনিসগুলো লাগে সবই তো এই যে রেডি করে নিয়েছি। করে নেওয়ার পর এরপর ঘুগনিটা চাপিয়ে দেবো। তো দেখো এই যে লুচি ছাঁকার তেলটা একটুখানি সাদা তেলটা পড়েছিল, সেই সাদা তেলের ওপরে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখো একটুখানি সম্বরা আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। নেওয়ার পরে ওই তেলেতেই কিন্তু আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর লঙ্কা গুঁড়োটা তেলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কালারটা একটু ভালো হওয়ার জন্য, সেই জন্য আর কি। আর মিক্সিতে যে আদা রসুন পেঁয়াজ টমেটো বাটাটা বেটেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। আর এখন কিন্তু এই যে মশলার উপরে দেখো এই যে তেলগুলো হালকা হালকা বেরিয়ে গেছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। আর ওদিকে তো মশলাটা কষা হয়ে গেছে। আর দেখো যে সেদ্ধ করা আলু আর মটর কলাইগুলো এর ওপর ঢেলে দিয়েছি। দিয়ে এরপর ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কিন্তু তারপরে জল ঢালবো।
আর দেখো ভুলেই গিয়েছিলাম নুনটা দিতে, তো এখন দেখো লাস্টে নুনটা দিচ্ছি। তো প্রথমে নুনটা দিলে একটু ভালো হতো, আর সেদ্ধ করার সময় তো নুন দিয়েই ছিলাম একটুখানি, তো তারপরে নুনটা দিয়ে দিলে ভালো হতো। তো যাই হোক এখন দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে দেখো জলটা ঢেলে দিয়েছি।
আর এই দেখো কালারটা। তো এখন একটু ফুটিয়ে নেবো হাই ভোল্টেজে, তো তারপরে ভোল্টেজটা একটু কমিয়ে আর চাপা দিয়ে দেবো।
আর এই দেখো লুচি, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। তো সব কটা লুচি দেখো কি সুন্দরভাবে ফুলেছে। তো অনেকগুলো করেছি লুচি। আর এই দেখো ঘুগনি, তো ঘুগনির কালারটা তো ব্যাপকই হয়েছে। আর কাশ্মীরি একটু লঙ্কা থাকলে আরও ভালো হতো কালারটা। তো যাই হোক খেতে কিন্তু ব্যাপকই হয়েছিল। তো চলো বন্ধুরা, লুচি ঘুগনি তো হয়ে গেছে। এরপর দেখো এই যে খেতে বসে পড়েছি, সব কিছু নিয়ে বসে পড়েছি। এই যে লুচি, ঘুগনি, মুড়ি, মুড়ির টিন, জল সব কিছু নিয়ে আর কি। আর সকাল থেকে এই যে লুচি ঘুগনির চক্করে না এই যে চাটাও খাওয়া হয়নি। তো ওর আর মানে বাবাই আর বাবাইয়ের বাবার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি চাটা খাইনি। তো চাটা এই যে গরম করে যে কাপে করে নিয়ে চলে এসেছি। এই যে প্রথমে চাটা খেয়ে নিচ্ছি, তারপরে মুড়ি খাবো। আর আমি জানো তো খালি পেটে লুচি খুব একটা ভালোবাসি না, আর খেলে না মানে অম্বল করে যায়। সেই জন্য এই যে প্রথমে একটু মুড়ি খেয়ে নেবো ঘুগনির সাথে, তো তারপরে লুচিটা খাবো, লুচি আর ঘুগনি। তো এদিকে দেখো এই যে ঘুগনিটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর দেখো আমি এই পেতের মধ্যে কিছু পেঁয়াজ আর লেবু কুচিয়ে রেখেছিলাম। আর জানো তো শসা, পেঁয়াজ, লেবু দিয়ে বেশ ব্যাপক লাগে ঘুগনিটা খেতে। আর পেঁয়াজ তো কুচিয়ে নিয়েছি, আর শসাটা ঘরে নেই সেই জন্য দিতে পারলাম না। তো যাই হোক এখন দেখো লেবুর রসটা এই যে ঘুগনির মধ্যে দিয়ে আর চামচে করে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। প্রথমে মুড়িগুলো খেয়ে নেবো। আর মুড়ি যখন খাওয়া হয়ে গেছে তারপর দেখছি বাবাই এসে জুটেছে জানো তো। তো বাবাই আমার সঙ্গে লুচি খাচ্ছিলো, তখন আর ভিডিও করেনি, ভিডিওটা তখন অফ করে দিয়েছিলাম, সেই জন্য আর কি তোমরা দেখতে পাবে না। আর এখন কিন্তু এই যে মুড়িটা খেয়ে নিচ্ছি, আর মুড়ির সাথে ঘুগনিটা কিন্তু ব্যাপকই লাগছিলো, আর লেবুটা দিয়েছিলাম তো আরও ভালো লাগছিলো আর কি। তো চলো বন্ধুরা এদিকে আমি খাওয়া দাওয়া করে নিই, আর ওদিকে আমার এখনও রান্না চাপেনি দুপুরে, তো রান্নাটা খেয়ে দিয়ে তারপরে রান্নাটা চাপাবো। আর আমার মতো ঘুগনির ওপরে এই যে শসা, পেঁয়াজ, লেবু দিয়ে কে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে লুচি আর ঘুগনিটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.